এই উম্মত আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে নামে পাঠাবেন না ফয়সালা হয়ে গেল পাঠাবেন ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মত ফয়সালা হবে সিদা জাহান্নামে নামে এই উম্মত যাবে না এই উম্মত কে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাল্লা পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিষ্টিতে কান নাম আসে তাড়াতাড়ি ধরো চইলা কিন্তু গেল তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া দাওয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে একটু যদি হাত উঠা দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্যায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমি লিস্টির মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলা যাবে আর আমরা চান্নাতে চলে যাবো নসুরুল্লাহ সাল্লাসলামকে মুখ দেখাবো তো দেখাবো যাব না বলছে কেন কখন যাবে এদেরকে দিলে যাব। দাল্লা রহম্মত জোশ আসবে আল্লাহ বলবে যে যাকে ছিল নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কমসে কম নামটা রাখেন লেখা চান সম্পর্ক জোড়েন আল্লাহ আলাদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখে যা আপনার সাথে আমার সম্পর্কে লেখা রাখে চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিতি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো আমার ছাড় ওয়াদা কিন্তু বাক্কা যেইখানে থাকুক যেই অবস্থায় থাক যেইখানেই থাকি ঐখানেই দাঁড়ায় কারণ আমি অসুস্থ আমার চোখ করছে তা আমি আটসি ওয়াদা দিছি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ইজ্জত বেজ্জতির প্রশ্ন বিদায় চলে আসছে বিদায় শেষ জায়গা আমি চলে আসছি আসেন মানুষ ব্যাপেন্টো আ পक्का वादा করতেছেন আ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তা 60 70 বছরের ইবাদত রাখা আছে লা তাফাকুরু সাতি খায়রুম মিন ইবাদাতি সিতিনা আও সাবঈনা সানা ও উম্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পয়েন্ট ছিল না ওজন ছিল না কোনো বিলিমায় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন ভাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের পাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাববো হকখানি আলেম আর আল্লাহ ওয়ালাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন আ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখা রাখেন কাজে দিবে জানি না কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা না আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুফ ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি করে টেন্ডার তো সবাই আগে শো করে বসে আছে মিশরের বাদশাহ এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় পুলিশ এলাকায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বলছে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেমতের দিন যদি লিস্টটি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হকানি আল্লাহ আমাদের লিস্টিও খোলা হবে লিস্টি যদি খোলা না হইতো তাহলে এই কথা আমার কাছে কোনোদিন দিন না